ও পাইবে সতেরো হাজার, এইখানে পামু পঁচিশ হাজার না?
হ্যাঁ ভাই, কি করো?
এই এই তো আমি ঘুমাইতেছি, তুমি দেখো না? দেখো সারাদিন যে গেল জোলার খাওয়া খাও, এই এই কয়টা আমার এই মাসে খরচ। কামাই করছি পঁচিশ হাজার, তোমরা খাইছো আঠাইশ হাজার। বউ কি কি কোন কোন খবর লইছো আবার কও দেই।
এই সবাই কুয়াকাটা যাইতেছে, মইও নিয়ত করছি মে ভাই একটু কুয়াকাটা যাবো।
তোমার নেয়াইতের হোকা মারি, সবার বাপের টাহা আছে, সবার বাইকও টাহা আছে, মে বাইকও টাহা আছে।
কারণ মোর একটু ঘুরতে মন চায় না,
তোমার ঘুরতে মন চায় কালকে তুমি মোল্লাকে যাইও, তাই নলছিটি চায়না মাঠে তোমার সাইকেল চালাম, সাইকেল চালাইতে দিমু অনেক এক ঘন্টা সাইকেল চালাবা না, তোমার কুয়াকাটা যাওয়া লাগবে না।
মোর পাঁচ হাজার টাকা লাগে, মোর কুয়াকাটা যাবো। এরা ইয়া খাবে গোস্ত, বড় খাসির ইয়া খামো আমিও, ওসব ইয়া মজা হবে, কত মজা।
তুমি জানো কি এটা?
কেন আমি আপনার ভাই মকবুল
তুমি মকবুল আমার ভাই, ইয়া ভালো কথা। তো তোমার টাহা চাও কা? টাহা মোর দ্বারা কামাই থুইয়ে গেল না, তুমি যে সময় কামাই করবা সেই সময় যাই। আর গোস্ত তোমার ও গোস্ত খাওয়া লাগবে না। কালকে ব্রয়লার মুরগা মনে এক খোলাই দিয়া একটা গরু বাসা বাজার দিয়া এক খোলাই দিয়া একটা ইয়ে ব্রয়লার মুরগা মন।
আইসে ব্রয়লার মুরগা নিয়া, এত বড় খাসি আর এই ব্রয়লার কি এক সমান হয়?
তোমার এত বড় খাসি খাওয়া লাগবে না, তুমি এতটুকু ব্রয়লার খাবা। খারাপ দেখো তোমার ভাবি এবার ফোন দিছে। হ্যালো, হ্যাঁ এই তো হিসাব নিকাশ করতে আছি। তোমাকে জোলা কলেরা বরান লাগবে না, সব তো আমার দ্বারে আও। হ্যাঁ একটা কামাইলে দেড়টা খাও, টাকা ছাড়া কোনো কথা আছে কও? এখন কি কোনটার ফোনে কথা কইছো, ফোন দিছো? আমি বুঝি তো কি ফোনে ফোন দিছো, কি লাগবে কও? তা পেঁয়াজ দেখি না আধা কেজি নিলাম, পেঁয়াজের কেজি দেড়শো টাকা। পেঁয়াজ আলু আর কি পান, তোমার এত পান লাগে কা কও? তুমি এত ছাগলের মতো কি ঘাস খাও না পান খাওয়াইয়া কও? আমার তো মনে হয় তুমি মুখ দিয়ে পান খাও না, হোকাইতে খালি ঢুকাই তো। তোমার টাকা লাগবে, এ টাকা লাগবে, এত বাজার করতে করতে হ্যাঁ তো আমি শহীদ হয়ে যাই। তুমি তো দাও দুই তিন হাজার টাকা, হাজার দুই টাকা তোমার টাকার মনে। এই কাইল্লা হালার পোহালায় আর তোমারে কে অনুমানি সাক্ষী ধরমু?
What is this কাইলানো বলা?
কাইল্লা হালার পোহালায় এসে আমার দ্বারা পাঁচ হাজার টাকা চাইতে, রাও দেখ ফোনটা আলার হালার দুটি কেন দিয়ে লাই।